নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমি বলবো, আজ উনত্রিশ জুলাই, আজকে মঙ্গল তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ সিংহ রাশি থেকে কন্যা রাশিতে। তাহলে এই যে রাশি পরিবর্তন মঙ্গলের, এতে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিরূপ পরিবর্তন ঘটবে? এই লগ্নবতী একাদশে তার তো একটা প্রভাব আছে, তাহলে এই প্রভাব কতটা সেই সম্বন্ধেই বলবো। দেখুন, এই লগ্ন সাপেক্ষে বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে লগ্নপতি এবং ষষ্ঠপতি, আর সে দৃষ্টি দিচ্ছে কোথায়? একাদশ থেকে চতুর্থে, একাদশ থেকে পঞ্চমে এবং একাদশ থেকে ষষ্ঠে। এই ষষ্ঠে দৃষ্টি নিজের ঘরের দৃষ্টি, যদিও মঙ্গলের এটা অষ্টম দৃষ্টি ভালো নয়, মঙ্গলের অষ্টম দৃষ্টিকে ঘাতক বলা হয়, কিন্তু এই ক্ষেত্রে ভালো মানে কি, যেহেতু ওটা নিজের ঘর, নিজের ঘরে তো আর কেউ সর্বনাশ করে না বা ক্ষতি করে না, সেই অর্থে এটা ভালো। তাহলে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? শরীর স্বাস্থ্য মোরাললেস ভালো থাকবে, বিরাট ভালো থাকবে এটা আমি বলতে পারছি না। তার কারণটা হচ্ছে লগ্নপতি একাদশে আয় বৃদ্ধি হবে, লাভ হবে, আত্মীয়বর্ণের সঙ্গে যোগাযোগ সুযোগ বাড়বে, পরিচিতি মহলে আপনার প্রভাব বাড়বে। কিন্তু স্বাস্থ্যের পক্ষে যেহেতু শনির দৃষ্টি মঙ্গলের ওপরে, ফলে মঙ্গল স্বাধীনভাবে ফল দিতে পারছে না। তাহলে একাদশে থাকলে একাদশে শনির দৃষ্টি মঙ্গলের ওপরে বিরাট কিছু ক্ষতি না করলেও কিছুটা দুর্বল তো করবেই, কারণ শনি মঙ্গলকে মারছে, মঙ্গল শনিকে মারছে। দেখুন, এইগুলো কিন্তু মানতেই হবে, কারণ এগুলো তো আমরা ব্যক্তিগত কেউ করছি না। এইটা আপনার ভাগ্যের ফল বা গ্রহ সন্নিবেশের ফল। তাহলে এই মঙ্গল একটু ডিসব্যালেন্স রেজাল্ট দেবে, আপনাদের মনস্থির ঠিক থাকবে না, কারণ পঞ্চমে শনি বক্রী অবস্থায় আছে। তাহলে পঞ্চমে শনি যদি বক্রী অবস্থায় থাকে, তার উপরে রাহুর দৃষ্টি, তার উপরে মঙ্গলের দৃষ্টি, আবার শনি আছে ছাব্বিশ নক্ষত্রে, তাহলে এই সব মিলিয়ে শনি কিন্তু খুব কোণঠাসা হয়ে পড়েছে। তাহলে মঙ্গলের প্রভাব শনির উপরে পড়ছে, শনির প্রভাবও মঙ্গলের উপরে পড়ছে। তাহলে শনি এখানে এত আবার বক্রী অবস্থায় শনি, তা শনি একটা মেন জায়গায় বসে আছে, দারুণ জায়গা, যেটা পঞ্চম স্থান বলি। এই পঞ্চম থেকে আমাদের ডিসিশনের বিচার হয়, এই পঞ্চম থেকে আমাদের সন্তানের বিচার হয়, এই পঞ্চম থেকে আমাদের প্রতিভা বিকাশের বিচার হয়, এই সন্তান থেকে লগ্নের প্রকাশ বিচার হয়, অর্থাৎ লগ্ন কতটা বলবান হবে। এই যে বলছিলাম না লগ্ন সম্বন্ধে, তাহলে লগ্ন খুব একটা বেশি প্রভাব বিস্তার করতে পারবে না, যতটা ফল আপনি আশা করছেন ততটা হবে না। অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশির ভালো সময় বলা যায় না, আমি আজকে ভালো বলবো, দুদিন পরে যখন মিলবে না তখন আপনারা কি বলবেন? নানা রকম কথা বলবেন। কেন ভালো না? দেখুন, পঞ্চম একটা ভাইটাল জায়গা, লগ্ন পঞ্চম নবম ত্রিকোণ ক্ষতিগ্রস্ত হলো। মনের জায়গা, সংসারের জায়গা, বাড়ি ঘরের জায়গা, হায়ার সেকেন্ডারি পর্যন্ত এডুকেশন জায়গা চতুর্থ ভাব, সেখানে বসে আছে রাহু। সেই রাহুর উপরে এতদিন মঙ্গলের দৃষ্টি ছিল, তাহলে আপনাদের কী গেল? মন মানসিকতা যেমন বিব্রত অবস্থা হলো, ডিসিশন মেকিংয়ে প্রবলেম হবে, পড়াশোনায় ডিস্টার্ব করবে, কারণ শনি মঙ্গলের দৃষ্টি দৃষ্টি হয়েছে। তবে যারা টেকনিক্যাল লাইনে পড়ছেন তাদের ডিস্টার্ব হবে না, তাদের ভালো হবে। সন্তানের প্রতি নজর দেবেন, পড়াশোনায় অ্যাটেনশন খুব একটা ভালো হবে না, তবুও অ্যাটেনশন করতে হবে। তবে আয়ের জায়গাটা ভালো হবে, আয় নিয়ে খুব একটা সমস্যা হবে না। শরীর নিয়ে যে বিরাট সমস্যা হবে তা নয়, তবে যতটুকু ভালো থাকার আশা করছেন ততটা হবে না। আবার আয় নিয়েও যতটা পরিশ্রম অনুসারে ফল হবে না। কেন হবে না? মঙ্গল যেমন একাদশ আছে, লগ্নবতী একাদশে থাকলে সর্বদাই লাভ, লাভ অ্যান্ড লাভ, গেন অ্যান্ড গেন, সেই জায়গাটা হবে না, কারণ শনি দৃষ্টি পড়েছে। তবে অষ্টম থেকে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র একসঙ্গে দৃষ্টি দিচ্ছে আপনাদের ধনস্থানে, তাহলে আয়ের সঙ্গে সঞ্চয় বা অ্যাসেট বা সঞ্চিত অর্থ, এদের তো একটা সম্পর্ক আছে, ফলে সেটা মোটামুটি আপনাদের ভালো হবে। আত্মীয়বর্ণের সঙ্গে সম্পর্ক সেটা বাড়বে, ইমিডিয়েট দাদা দিদির সঙ্গে সম্পর্ক ভালো হবে, এইগুলো আপনারা পাবেন। তবে যারা বাড়িঘর বিক্রি করতে চাইছেন তাদের বিক্রি হবে, চতুর্থে রাহু আছে। যে সমস্ত স্টুডেন্টরা বাইরে পড়তে যাবেন তাদের ভালো, তাদের বাইরে গিয়ে লাভ হবে। এই সময় গৃহ ছাড়া হবে। অনেকে কর্মের জন্য বাইরে যাবেন, তাদের উপযুক্ত সময়, মানে অনেকেই ঘর ছাড়া হতে হবে, সেটা পড়াশুনোর কারণেই হোক আর কর্মের কারণেই হোক আর যেভাবেই হোক। যারা বাইরে বাড়ি ঘর করবো ভাবছেন তারা করতে পারবেন, তাদের কোনো অসুবিধা হবে না। এই মঙ্গল ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, তাহলে একাদশের সঙ্গে ষষ্ঠের একটা সম্পর্ক এলো, তো ষষ্ঠ থেকে পরিশ্রমের বিনিময়ে আয়, আর একাদশে মানে আয়ের জায়গায় বসে আছে মঙ্গল, তাহলে পরিশ্রমের বিনিময়ে আয় সেটা ভালো হবে। তাহলে ভালো হবে না কোনটা? মূলত মন, মেজাজ, শরীর স্বাস্থ্য এইগুলো একটু প্রবলেম করবে। আয়ের জায়গাটা মোটামুটি ঠিকই থাকবে, হলেও খুব একটা কম হবে না, হয়তো আপনাদের স্যাটিসফ্যাকশন হবে না। এই মঙ্গল যখন তুলা রাশিতে যাবে, এখন তো কন্যা রাশিতে, যখন তুলা রাশিতে যাবে তখন আপনারা অনেকটা ভালো জায়গায় যেতে পারবেন, অনেকটা ভালো জায়গায় যেতে পারবেন। কেন যেতে পারবেন না? তখন দেখুন শনি মঙ্গলের যোগ আর থাকবে না। এই শনির উপরে ইয়া রাহু এবং মঙ্গলের যোগ এতদিন ধরে ছিল, সেটা মুক্ত হলো, আজকেই মুক্ত হলো। এই যে মঙ্গল সরে এলো, তার মানে রাহুর সঙ্গে সম্পর্ক তার খুব একটা থাকলো না।
এই মঙ্গল যখন তুলাতে যাবে তখন মোটামুটি ভালো পাবে, কারণ তখন তুলাতে গেলেই আবার রাহু দৃষ্টি দেবে, পঞ্চম দৃষ্টি দেবে, আবার লগ্নের দ্বাদশ হয়ে যাবে। ফলে একেবারে ভালো সময় আসা কিন্তু একটু সময় সাপেক্ষ বটে, আমি যতই ভালো বলে যাই না কেন। তাহলে মোটামুটি আমি বৃশ্চিক রাশি লগ্নের মঙ্গলের প্রভাব সম্বন্ধে বললাম, একটু নক্ষত্র সম্বন্ধে বলি। এখানে আছে ষোলো, সতেরো, আঠারো তিনটে নক্ষত্র। ষোলো মানে বিশাখা নক্ষত্র, এই বিশাখা নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র। এই বৃহস্পতির নক্ষত্র আর মঙ্গল আছে কত? বারো নক্ষত্রে আছে। বারো নক্ষত্র উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র, তাহলে বারো মানে তিন। আপনারা কাউন্ট করুন, দেখুন সাধক তারাই আসবে। গুনুন, বৃহস্পতি মানে সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তেরো মানে কোথায় আসছে? বারো, বারো পর্যন্ত। বারো মানে ছয়, ছয় মানে সাধক। অর্থাৎ সাধক তারাই যেহেতু পড়ছে ভালো, মন মেজাজ মোটামুটি নক্ষত্রগত দিক থেকে একটু ভালো থাকবে, দাম্পত্য জীবন মোরাললেস ভালো, এইগুলো থাকবে। এই রবির নক্ষত্র, রবি এখন আছে কোথায়? জলরাশিতে বসে, কর্কটে। ফলে খুব ভালো যে বলা যায় তা বলা যায় না, তবু মোটামুটি ভালো, কিছুটা দাম্পত্য সুখ পাবেন, কিছুটা মনের শান্তি পাবেন। কারণ চতুর্থে রাহু হলেও তার উপরে বৃহস্পতির দৃষ্টি আছে, রাহুকে কন্ট্রোল করতে পারে বৃহস্পতি। এই বৃহস্পতির উপরে রাহুর রাহু রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য বৃহস্পতি রাহু অনেকটা কন্ট্রোল করেছে। এই রাহু বৃহস্পতির দ্বারা কন্ট্রোলড, যার জন্যে খুব একটা ক্ষতি করবে না, গৃহ সংসার মোরাললেস চলবে, অসুবিধা সেরকম কিছু হবে না। এইবার আমরা যাব অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম শনির নক্ষত্র, এই অনুরাধাদের কাছে ওটা পড়ে প্রত্যরি। প্রত্যরি মানে শত্রু, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, এইগুলো বোঝায়। ফলে অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের একটু সতর্ক থাকবেন, তাদের কিন্তু অ্যাক্সিডেন্টে যোগও হতে পারে, কারণ জায়গাটা ভালো নয় তো, নক্ষত্রগতভাবে ভালো নয়, সেই জন্য একটু সতর্ক থাকাটাই ভালো। এরপর আসবো জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র। এই বুধের নক্ষত্র এখান থেকে পড়ছে খেম তারাই পড়ছে। তাহলে খেম তারাই পড়লে খেম তারা ভালো, রোগ মুক্তি ঘটে, মানসিক শান্তি আসে, মানে এক কথায় ভালো, পজিটিভ নক্ষত্র। তাহলে অনুরাধাদের একটু সমস্যা। আবার অনুরাধা শনির নক্ষত্র, শনি এখন বুঝলেন তো ব্যাপক ডিসব্যালেন্স অবস্থায় আছে, কারণ প্রথম কথা বৃহস্পতি এ সরি শনি দ্বিতীয় তৃতীয়পতি এবং চতুর্থপতি, বৃশ্চিক লগ্নের পক্ষে শুভ গ্রহ নয়। তারপরে তারপরে মঙ্গলের দৃষ্টি, রাহুর দৃষ্টি, বক্রী অবস্থা, শনি খুব খারাপ জায়গায়, যার জন্যে যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম তাদের কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটলেও ঘটতে পারে। সুতরাং আমি বলবো সতর্কতা অবলম্বন করবেন। তাছাড়া মোরাললেস ভালোই থাকবে, খুব ভালো সময় নয়, একটু অপেক্ষা করুন, আর একটু পরে অনেকটা ভালো আসবে, তবে আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। যাই হোক, আমি বৃশ্চিক রাশি বা লগ্নের উপর মঙ্গলের প্রভাব সম্বন্ধে কিছু বললাম। নমস্কার।